বক্তৃতা দিল আমি হামজা ভাই কোন একজন আমেরিকান মহিলার কথা কোন একজন গবেষকের কথা সম্ভবত বলেছে যে সে নাকি কোরআনে ভুল পেয়েছে তিনশো ষাটটা এই কথাটা বলতে যে বলেছে ওই মহিলা বা ওই গবেষক বলেছে আমি কোরআনে ভুল পেয়েছি তিনশো এই অংশটুকু কেটে লাগাই দিয়েছে যে আমির হামজা কোরআনে ভুল ধরেছে তিনশো ষাটটা বলেন না ওজুবিল্লা এরকম কাটিং করার লোক আছে না নাই আগেরটাও শোনে না পরেরটাও শোনে না মাঝখান ধরি টানাটানি একবার খবর আসলো আল্লামা দেলার হুসাইন সাঈদীর মেয়ে বের হয়ে গেছে বের হয়ে যাওয়া শব্দ আরেকজনের সাথে পালিয়ে দিয়ে বিয়ে করেছে খবর আসলো ছোটবেলা বাবা বেঁচে আছে আমি বাড়ি যেয়ে মাকে বললাম মা খবর আমাদের গ্রামের অমুক জন বললো যে আল্লামা সাঈদীর মেয়ে নাকি বের হয়ে গেছে বললো তোমার আব্বা বাড়ি আসুক তারপরে যান আব্বা বাড়ি আসার পরে জিজ্ঞাসা করা হলো আব্বা বললো আল্লাহ মেদুল্লাহ হুসাইন সাইদির তো মেয়েই নাই কি নাই এই জাতীয় অপপ্রচারকারী আছে না নাই এমন যারা অপপ্রচার করে ওরা হলুদ মিডিয়া হলুদ সাংবাদিক আর কিছু দুষ্কৃতিকারী তারা নানানভাবে অপপ্রচার করে ইসলামকে বসাতে চায় ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাসী তাদেরকে বাংলার জমিনে তাদেরকে বাংলার জমিনে বিতর্কিত করতে চায় মানুষ যেন তাদের থেকে দূরে যায় এই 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 কাজগুলো এখন করে না আগে হচ্ছিল আমি মাঝে মাঝে চিন্তা করি আমার এমন গোনা আছে যদি আমার জননী জেনে যেত বাড়ি থেকে বের করে দিত বলে দিত বাবা এমন সন্তান তো আমি পেটে ধরতে চাই নাই কেমন সন্তান তুমি এমন অপরাধ করেছো এটা তো আমি মানতে পারছি না বাড়ি থেকে যাও আমার এমন অনেক গোয়া আছে যেই খবর যদি বাবা গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দিত অথবা তেজ পুত্র করে দিত তার্য পুত্র করে দিত এমন অনেক গোনায় আছে যেই গোনার খবর যদি বন্ধু বান্ধব জানত ঘৃণার চোখে দেখত এমন অনেক গুনাই আছে যদি মেম্বার চেয়ারম্যান জেনে যেত তাইলে বিচার সালিস বসাতো এমন অনেক গুণায় আছে যদি স্ত্রী জেনে যেত তাইলে আমাদের সাথে এক একঘাটে ঘুমাতো না এমন অনেক গুণায় যদি সন্তান জেনে যেত তাইলে বাবা বলে ডাকত না এমন অনেক গুণায় আছে যদি আপনারা জেনে যেতেন তাইলে এই স্টেজে বসে কথা বলতে দিতেন না বলতেন এমন হুজুরের এই স্টেজে কথা বলা চলবে না নামিয়ে দাও নামিয়ে দাও এমন অনেক গুনার খবর পৃথিবীর কোন মানুষ জানে না জানেন কে চিল্লায় বলেন এমন গুণা আছে না নাই যেই গুণা প্রকাশ হয়ে গেলে লজ্জায় পড়ে যাবো

তোমার হয়ে যেত আমল নামাই এটা কি এমন গোনা শুধু আমার আছে না আপনাদেরও আছে আপনাদের যদি না থাকে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আর যদি থাকে আমরা ক্ষমা চাইবো কার কাছে আল্লাহর কাছে ক্ষমা চাইবো যেটা জানবো সেটা আমলে আনতে হবে আমার মা বোনেরা আছেন পর্দার অন্তর আরে অনেক মা বোন আছেন যদি স্বামী আপনার পূর্বের ঘটনা জেনে যেত তাইলে এই স্বামী আপনার সাথে সংসার করত না এমন অপরাধী মনে হয় আর না এই অঞ্চলে বলেন আছে না নাই আছে মানে কি নারীদের ষড়যন্ত্র বড় ভয়ঙ্কর নারীদের চক্রান্ত বড় ভয়ঙ্কর আল্লাহ রাবুল আলমিন শয়তানের চক্রান্তর থেকে নারীদের চক্রান্ত থেকে আরো ভয়ঙ্কার বলে উপস্থাপন করেছেন আপনারা জানেন ঢাকা শহরে ঘটে গেল ছাত্রদল নেতাকে হত্যা করেছে ধারণা করা হলো রাজনীতির কারণে হত্যা হতে পারে কিন্তু না রাজনীতির কারণে নয় টিউশানি করাই বর্ষা নামের এক মেয়েকে আর এই জোবায়েদ সে টিউশানি করাতে যে মেয়েটার সাথে রিলেশন হয়েছে মেয়েটার সাথে সম্পর্ক হয়েছে তার আবার নয় বছর ধরে সম্পর্ক রয়েছে অন্য ছেলের সাথে এইটার কারণে সিদ্ধান্ত নিতে পারছে না কার সাথে যাবে এরকম হয় না কার সাথে যাবে দুইটাই লাগে ভাত খাবা না মুড়ি খাবা ভাত খাইলে মুড়ি দেওয়া সম্ভব না মুড়ি খাইলে ভাত দেয়া সম্ভব না জিজ্ঞাসা করা হলো ভাত খাবা না মুড়ি খাবা কয় মুড়ি খেয়ে তারপর ভাত খাবো বর্ষার অবস্থা দাঁড়াইছে এইটা চিন্তা করলো টিউশনি মাস্টারকে দেখি কেমন হয়তো চেক টেক করে দেখেছে বেশি নেটওয়ার্ক পায় না এই জন্যে আবার পুরাতনে ফিরে যেতে চেয়েছে উপায় কি এটারে মেরে ফেলতে হবে হত্যা করতে হবে দায়িত্ব দেওয়া হলো তাকে হত্যা করব আর হতে পারবো না মাহির নামের ছেলেটা মেয়ের এই পা দিয়ে হত্যা করলো একজন মায়ের কোল খালি করলো বাবার স্বপ্নগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল একজন মানুষ পৃথিবী থেকে বিদায় নিল আরে কত নিষ্ঠুর কত নিষ্ঠুর যখন আহত হয়েছে দরজায় নক করে বলেছে একটু বাঁচাও মেয়েটা বলেছে আমি তোমাকে বাঁচাতে চাই না কারণ তুমি না মরলে আমি ডিসিশন নিতে পারছি না আমি মাহিরের হতে পারবো না সুতরাং আমি তার হওয়ার জন্য তোমার মরার প্রয়োজন এই হলো বর্তমান যুগের নারীরা ওগো আমার ভাইয়েরা তাদের এই চক্রান্ত আল্লাহ ভয়ঙ্কর বলে উপস্থাপন করেছে কত নারী আছে পরকীয় প্রেমিকের জন্য নিজের সন্তানকে পর্যন্ত ফেলে চলে যায় আছে না নাই আছে না নাই মনিরামপুরে নাই আছে আছে বিদেশে কত

গুলো তুলে নিয়ে ঝাপা বাউড়ে আর একজনের সাথে আছে না নাই আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করি আপি ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখন মা বোনেরা কোরআন হাদিস পড়ে না ঝাপা পা বাউড়ে গিয়ে টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলে না বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো তো পাই এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি বলে না বলে না বাবু তুমি কি খেয়েছ বাবু শরীরের যত্ন নিও ভালো করে খেয়েও আহারে বাবু বুড়ো ধাড়ি হয়ে গেছে এখনো বাবু বলা লাগে কথা কয় না আগের সময় প্রেম করিলে বলতো মুরব্বীরা বলতো পাই কি। এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকিত লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করে আপ নতুন করে হয়েছে চালু এখন আবার কোন করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড যুবকরা কথা কয় না আমার জিএফ আমার বিএফ শর্টকাট আমার জিএফ এটা কি শুধু ছেলেরা পরিচয় করাই কথা কয় না শুধু ছেলেরা করে নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার কয় ফেরেন্ট কোন পাশে মা বোনেরা এই পাশে শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করে পড়ে এখন ধরে না ওয়াল্লা টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করে পড়ি আসে না নাই আমাদের ছেলেরা এখন যাই বলেন মোবাইলে সার্চ করে দিবে আর মেয়েরা টিকটক ছাদের উপরে গান একটা বাজাই দিয়ে তাকে নাকি দিন তা নিজেদেরকে দেখায় প্রদর্শন করায় ওরে বাবা আবার সুন্নাতি দেখলাম একজন লিখেছে সুন্নাতি বুরখা সুন্নাতি পোশাক এই বলে উনি আবার ঘুরে ঘুরে বুরখা র্যাড করতেছে খুব কায়দা করে দেখলি মনে হ্যাঁ বাকিটা বুঝে নিতে হবে মানে বিয়ে করতে মন চায় আপনার তো সে বয়স নাই ঠিক না বেটি ঠিক এইগুলো হলো কি ইসলামের আল্লাহওয়ালা আল্লাহকার মানে এরা মনে করে পরি দেখাচ্ছি তাহলে অসুবিধা নেই এরকম মনে করে না করে না বুরখাপুরি কিছু মানে আছে বলছে হুজুর আগামী দিন তো মনে হচ্ছে যেভাবে ইসলাম হয়তো ক্ষমতায় যাবে তো ইসলাম তো অনেক কিছু করেছে ইসলামী ব্যাংক ইসলামী হাসপাতাল তারপরে বিভিন্ন বিষয় ইসলাম দিয়ে কনভার্ট করে সুন্দর করে ইসলামিক ইউটিউব চ্যানেল ইসলামিক টিভি চ্যানেল সব তো করিছে তা আমরা যারা বিড়ি খাই ইসলামী সরকার হলে কি ইসলামী বিড়ি বলে কিছু হবে না ইসলামী বিড়ি বলে কিছু কি চালু হবে কি না কারণ আমাদেরও তো একটু বেশি থাকতে হয় সহায়তা আমি বললাম ইসলাম যদি ক্ষমতায় যায় আপনার বিড়ি নিয়ে টেনশন করার দরকার নাই কারণ বিড়ি খাইলে কি হয় কয় টেনশন দূর হয় কি হয় টেনশন দূর হয় টেনশন হয় কি নিয়ে কয় অভাব নিয়ে টেনশন হয় স্ত্রী নিয়ে টেনশন হয় সন্তান নিয়ে টেনশন হয় সংসার নিয়ে টেনশন হয় আমি বললাম এই জন্যে বিড়ি খা ইসলাম যদি কায়েম হয়ে যায় তাইলে সংসার সন্তান অভাব অনটন সব টেনশন দূর করে দিবেন কি জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি কায়েম হয়ে যায় গরিব দুঃখী মেহনতি জনতা যারা গরিব রয়েছে অভাব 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 যাদের অনাথ যারা তাদেরকে জাকাতে পয়সা দেওয়া হবে এই গরিব দুঃখী মেহনতি মানুষগুলো জাকাতের পয়সা পাবে ভূগোল বাজাবে আর সংসার চালাবে সুতরাং টেনশনে আর বিড়ি খাওয়া লাগবে কথা কয় না লাগবে লাগবে না যারা পরকিয়া করে পরকিয়া করা লাগবে না লাগবে না লাগবে না কারণ ইসলামে বিয়ের বিধান আছে কয়টা জোরে বলেন কয়টা মা বোনের আওয়াজে হুজুর আগামীতে আর এই অঞ্চলে আসা হবে না আমাদের ওদেরকে বুঝাই দিয়ে যান চারটা বিয়ে করা আইন আছে ইসলামে বিধান আছে না নাই যদি কোনো নারী এই বিধানটাকে অপছন্দ করে তাইলে সে আল্লাহর কোরআনকে আল্লাহর আইনকে আল্লাহর সিদ্ধান্তকে অবমাননা করলো বলেন ঠিক না বেঠিক আল্লাহর আইনকে যারা অবমাননা করে তাদেরকে আমরা কি ভালো মানুষ মনে করা যাবে তারা ইমানদার হতে পারবে না কোরানের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত মতান্তরে ছয় হাজার দুইশো চৌত্রিশটা আয়াত এই আয়াত প্রতিটা আয়াতে বিশ্বাস রাখতে হবে ন্যূনতম সন্দেহ পোষণ করা যাবে রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন একটা কিতাব যে কিতাব নিয়ে ন্যূনতম সন্দেহ করার অবকাশ আমি রাখি নাই সুতরাং চারটা বিয়ে করার বিধান দিয়েছি এটাতে তোমরা সন্দেহ করবা না এটাতে তোমরা সংশয় করবা না এটাতে তোমরা আপত্তি করতে পারবে না তবে হ্যাঁ এর আগের কথাটা আছে সেটা হলো যখন বিয়ে করবেন একাধিক তখন ইনসাফ قائم করার দরকার আছে না নাই কিন্তু ইনসাব কায়েম না করে খালি ছোট বউ নিয়ে যে ঝাপা বাউড়ে ঝাপালেন হবে ছোট বউ নিয়ে ঝাপা বাউড়ে ঝাপালেন কক্সবাজার গিয়ে কাপালেন আর বড় বউ সন্তান নিয়ে কেটে কেটে বেড়াই খাবার নাই ঘরে বাজার নাই এইটা যদি করে তাইলে আপনার এই বিয়ে করা যায়েজ কথা কয় না মা আপনিরা বলছে তাহলে হুজুর ঠিক আছে পরের লাইন না সেটা আগের লাভ দিলে হবে কথা না হবে বললো কবিতা লিখে আনবা ছাত্ররা আমার কবিতা লিখবা আমি দেখতে চাই কে ভালো কবিতা লেখো কবিতা লিখেছে জমাও দিয়েছে এরকম সিরকুটে করে জমা দেওয়ার ওখানে লেখা রয়েছে চোখের জল উঠি আছে কপালে বাসে তোর কবিতা হয়নি কেন তা চোখের জল নিচে উপরে নামবে কপালে যাবে কেন এ কি কবিতা স্যার হয়নি কবিতা না নম্বর পাবো না না তো একটু পরের লাইনটা পড়েন পরের লাইন পড়ে তাকে লিখা আছে চোখের জল উঠি আছে কপালে পা দুটো বাঁধা ছিল কদমের ডালে তাহলে তো চোখের জল কপালে আসবে বাজে তাহলে ঠিক আছে বাজে স্যার পরের লাইন না শুনে আগে তেল লাভ দেন এটা কি করা ঠিক আমাদের দেশে এমন মানুষ আছে না নাই বক্তৃতা দিল আমি ভাই কোন একজন আমেরিকান মহিলার কথা কোন একজন গবেষকের কথা সম্ভবত বলেছে যে সে নাকি কোরআনে ভুল পেয়েছে তিনশো ষাটটা এই কথাটা বলতে যে বলেছে ওই মহিলা বা ওই গবেষক বলেছে আমি কোরআনে ভুল পেয়েছি তিনশো ষাটটা এই অংশটুকু কেটে লাগাই দিয়েছে যে আমির হামজা কোরআনে ভুল ধরেছে তিনশো ষাটটা বলেন না হজুবিল্লা এরকম কাটিং করার লোক আছে না নাই আগেরটাও শোনে না পরেরটাও শোনো না মাঝখান ধরি টানাটানি একবার খবর আসলো আল্লামা মা হুসাইন সাহিদির মেয়ে বের গেছে বের হয়ে যাওয়া তোলিক শব্দ আরেকজনের সাথে পালিয়ে দিয়ে বিয়ে করেছে খবর আসলো ছোটবেলা বাবা বেঁচে আছে আমি বাড়ি যেয়ে মাকে বললাম মা খবর আমাদের গ্রামের অমুক জন বললো যে আল্লামা সাঈদীর মেয়ে নাকি বের হয়ে গেছে বললো তোমার আব্বা বাড়ি আসুক তারপরে যান আব্বা বাড়ি আসার পরে জিজ্ঞাসা করা হলো আব্বা বলল আল্লাহ মেদুল্লাহর হুসাইন সাইদির তো মেয়েই নাই কি নাই এই জাতীয় অপপ্রচারকারী আছে না নাই যারা অপপ্রচার করে ওরা হলুদ মিডিয়া হলুদ সাংবাদিক আর কিছু দুষ্কৃতিকারী তারা নানান ভাবে অপ্রচার করে ইসলামকে বসাতে চায় ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাসী তাদেরকে বাংলার জামিনে তাদেরকে বাংলার জমিনে বিতর্কিত করতে চায় মানুষ যেন তাদের থেকে দূরে যায় এই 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 কাজগুলো এখন করে না আগেও ছিল আল্লাহর নামিব হজের সময় কোরআন তেলাওয়াত করছেন বসে আবু জানেন প্রত্যেক তাবুতে চায় আর বলে ওই দূরে যে ওই তাবুটা দেখা যায় ওইটাই যে ধারের কাছে না বললো কেন কারণ ওই লোকটা এই মক্কার পাগল বলেন না ওই সে পাগল আমরা তাকে পাগল বলেই জানি জানি কবিতা পাঠ করে তার কাছে জিন্নাস শয়তানকে আসে জানি না সে এমন এমন কিছু পাঠ করে এটা শুনে অন্যরা পাগল হয়ে যায় সুতরাং খবরদার যেন তার কাছে না এই অপপ্রচার আবু জাহিল করেছে এখনকার জামানায়ন এমন অপপ্রচার আছে না নাই আমার নাবি কি পাগল ছিলেন আমার নাবি মজনুন ছিলেন না আমার নাবি পাগল ছিলেন না আমার নাবির চরিত্রটা ছিল একেবারে চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে কিন্তু বিশ্বে নাবির চরিত্রের মধ্যে কি কোনো কলঙ্ক ছিল আল্লাহর নাবির মহিলা সাহাবি বলেছেন দাওয়াত করে খাইয়েছেন একজন পুরুষ সাবি দাওয়াত করেছেন মা দাওয়াত করে খাওয়াবেন আল্লাহর নবী সেই সাহাবির বাড়িতে গিয়ে খেয়েছেন ওই মহিলা সাবি বর্ণনা করেন আমি চাঁদনি রাতে আকাশের চাঁদের দিকে তাকালাম আর নবী মোহাম্মদের চেহারা দিকে তাকালাম আমার চাঁদের আমার মনে হলো চাঁদের গায়ে কালিমা আছে কলঙ্ক আছে কিন্তু নবী মোহাম্মদের চেহারার মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই এত সুন্দর চেহারা ছিল বিশ্ববাসী শুনে নাও আমাদের নবির চেহারাটা কেমন ছিল যারা ইসুফ আলাহিসাল্লামকে দেখার পরে ফল কাটতে কাটতে নিজেদের হাত কেটে ফেলেছে টের নাই যখন জুলাই খাকে জিজ্ঞাসা করলো বান্ধবীরা ও জুলাইখা জুলাই খা তুমি ইউসুফের মধ্যে কি এমন খুঁজে পেয়েছো কেন তার জন্য এত পাগল হয়ে গিয়েছ তুমি এমন একটা রাষ্ট্রপ্রধানের স্ত্রী তুমি এত সম্মানিত মানুষের স্ত্রী তারপরেও কেন একজন কয়েদি একজন দাস যাকে কিনে আনা হলো তার প্রেমে পাগল হয়ে গেলে কেন তার জন্য তুমি এত দেওয়ানা হয়ে গেলে কিসের জন্যে ইউসুফ আলাইহিস সালামকে এত ভালোবাসলে কোন কারণে জুলাই খা বললো ঠিক আছে তোমাদের হাতে কলমে প্র্যাকটিক্যালে দেখাবো ডেকে আনার পরে ফল দিল সবার হাতে আর চুরি দিল তারপরে ইউসুফ আলাই সালাতামকে কারাগার থেকে বের করে এনে সামনে চেহারা চেহারে বসিয়ে দিল আর বলল ফলগুলো কাটো ফলগুলো কাটতে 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 নিজেদের হাতগুলো কেটে টপ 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 করে রক্ত ঝরিয়ে ফেলেছে টের পায় নাই বলল ওগো আমার বান্ধবীরা অগ সখীরা তোমরা জানো নাকি আপেল শেষ হয়ে গেছে এখন আঙ্গুল কাটা ধরেছ ও তাকিয়ে দেখে হারে সত্যিই তো তাই কখন আঙ্গুল কেটে ফেলেছে চিহারার দিকে তাকিয়ে টের পায় নাই আম্মায় সারদাহা বলেন ও বিশ্ববাসী শুনে নাও আমার নবীর চেহারাটা এত সুন্দর ছিল যারা সেই জানা নাই আপেল কাটতে কাটতে নিজেদের আঙ্গুল কেটেছে ওই মেয়েগুলো যদি আমার নবীকে দেখত তাইলে আপেল কাটতে কাটতে আঙ্গুল নয় কলিজাটা কেটে ফেলতো তারপরেও তারা টের পাইতো না